বন্ধুরা, আমরা হয়েছি আদিবাসী। আজকে মুই তোমার গুলা আমার আদিবাসী জীবনের দুঃখ কষ্ট এবং কাজকর্মগুলো তোমাকে দেখাম। এই জেলা মুই যেটা বসি, যেটা কোনো বসি আছো, এই যেটা কোনো দেখো প্রচুর রোদ। এই যে রোদের ঠেলায় মুই এদের গেঞ্জি খুলি মাথার গামছা বান্ধি ছাতা দিয়ে বসি আছো, প্রচুর রোদ, হায় হায়। চলো এখন কথা না বলে আমার গুলোর কাজ কামগুলো দেখাম। এই যে একসাথে সবাই মিলে যাওছি কামের উদ্দেশ্যে। কাম তো নয়, ওটা যাই আগে গল্প মিটিং করবো। অনেক জায়গায় অনেক লোকগুলো আসবি, বসবি, গল্প সল্প করবি। আমারগুলো সবগুলোকে একসাথে করে নিয়ে তারপর কে কোন দিক কাম যাবি সেগুলো এরকম। দেখো বন্ধুরা, সবাই এটা আসছে, বসছে, ভাত কাটি বান্টি সবগুলো বান্তি টান্তি নিয়ে আইছে। আসিয়ে দেখো এটা সবাই মিলে খাড়া হয়েছে, জগ গাবলা। এই লোকটা আর দেখো ব্যাগ নিয়ে খাড়া হয়ে আছে। এদের তারপর ভাত তরকারি ভাত বাঙ্ক সবগুলা নিয়ে যাবার লাগছে, নিয়ে যাবার লাগছে। দেখো এই যে সবাই মিলে শুকানোর বিছন তলছি। আর ওই লোকটা দেখো বিছন মলাওছে। মেলাগুলা লোক খুব সকালবেলা ভোর পাঁচটা ছয়টার দিকে আইছি, শীততে বিছন তলছি। এই যে এই লোকটা আবার বিছন বান্ধছে, বিছন তলছে, প্রায় বিছন তোলা শেষ শেষ। এখন এতে বিছন নিয়ে যাওছে বস্তাত করে নিয়ে। শুকানের বিছন তো জানেন, শুকানের বিছন মাথাত করে নিয়ে যায়। পানির বিছন মাথাত নিলে গোটা গাও ভিজে একবারে তেল তেলা হয়ে যায়। এই কারণে শুকানের বিছনগুলো মাথাত করে নিয়ে যাওছে। এই যে সবাই মিলে দেখো পায়ে ধরছে, মেলা লোক, আমার দুলোর লোক মেলা, সবাই মিলে কাম করছে। আরো লোক ধরবাই আছে। দেখো চ্যাংড়া চিংড়ি নারী পুরুষ সবাই কাম করছে। কাম করতে বেশ ভালোই লাগে। ও সবাই মিলে হাসি ঠাট্টাই আর কি, যত দুঃখ কষ্ট থাক তাও ভাল লাগে। দেখো আর এই যে ওই লোকটা খাড়া হয়ে দেখো যে কয়টা লোক আছে কি না আছে গণছে। যাই হোক দেখো পায়ে ধরছে, একটা জমি শেষ করে আরেকটা জমিতে আইছি, পিছন দিয়ে ঢেলা ঢেলে করছি, এই পাকে ওই পাকে পায়ে ধরছে। এই যে দূরত্বে আমি ছবি তুলনু, এরা লোকগুলা প্রচুর রোদ, আর এই রোদের দেখো ওরা মাথার কাপড় বান্ধিছে। ভরা দুপুরত খুব খিদে লাগলে কি করবি, ভাত খাবা না আগে, ভাতগুলো দিলে ভাতগুলো নিয়েছিলে ফেলে দিবি, সবাই ভাত খা বসছে। মুই তো একটু শশা, সবারে ভাতগুলো ভাত তরকারিগুলো একটু একটু করে নিয়ে নিয়ে খাও। আর এই যে দেখো কে কি তরকারি নিয়ে আনছে না নিয়ে আনছে, ওগুলাই হলো মোর দেখার কাম আর খাওয়া। প্রচুর রোদে রোদের দুঃখ কষ্ট কাম করে। ভাত খাওয়া শেষ, এবার আবার যাওছে বিছন তুলবে। দেখো এই যে সবাই মিলে বিছন তুলবে যাচ্ছে। আর এই যে লোকটা ভার বাঙ্ক নিয়ে আগে আগে, মানে পাশের থেকে আগে যাবি, সবার আগে যাইতেই আছে যাইতেই আছে যাইতেই আছে বিছন তুলবে।
মুই তো পাশে আছো, ক্যামেরা ম্যান পাশে আছো, আগে আগে চ্যাংড়া প্যাংড়া সবাই যায় আছে, মুই যদি পাশত না থাকলে তো ভিডিও করবা পারবে না। এই যে বিছন তলসে দেখো, এবার তো পানির বিছন, বিছন তলসে এক হাত দিয়ে ভালোই লাগে কাম কাজ করতে, কিন্তু একটাই কি একটাই কি মেলা রোজত কাম কাজ করলে শরীর চলেই না। এই যে এই ভাইরা দেখো বিছন তলছে খাড়া হয়ে বলান বিছন তো দেখো, এই যে পায়ে ধরছে সবাই মিলে জমি গাড়ছে। আমরা এগুলো চুক্তি করি, এই যে চুক্তি করি, চুক্তি দিলে তো আমার মেলাগুলা লোক বিশ জন বাইশ জন পঁচিশ জন সাতাশ জন পর্যন্ত লোক হয়, চাংড়া চিংড়ি নারী পুরুষ সব ভাই, আরও লোক হয়। আজকে একটু কমে লোক আছে। পরে আবার সেখানে বিছন তুলবাইছি, বিছন তুলেছি, কেউ কেউ আটি আটিগুলো মোলা আছে, আর কেউ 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 ভার সাজাওছে, বিছনগুলো নিয়ে যাবি, নিয়ে যায় গাড়বি তো, এই কারণে বিছন হবা আইছে, এই জন্য এরকম। এই যে এলা পায়ে ধরছে দেখো সবাই গাড়ছে। চুক্তি কামত গেলে পায়ে নিয়ে দাবড়া দাবড়ি করে, মোক খুব ভাল লাগে, এত ভালো লাগে, খুব ভাল লাগে গালাগালি। আর এই ছেলে দেখো ওর মাকে দেখো সে বসিয়ে বসিয়ে দেখো আমার এটা আবার জমি কাম করছে সবাই মিলি, মেলা লোক কাম করছে। এই যে কখনো বিছন নেওসা বিছন গাড়ে, কখনো বলান বিছন গাড়ে, কখনো সবাই আগ পিস দাবড়া দাবড়ি, মেলা লোক তো দাবড়া দাবড়ি হয়, কেউ পায়ে ঠেকায় কেউ পায়ে ধরে। দেখো এই যে অনেক লোক, মেলাগুলা লোক, ঢের লোক। তো বন্ধুরা মুই তোমারগুলো আমার কাম কাজগুলো দেখানো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন ও পাশে থেকে সাপোর্ট করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন।